যে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা হয়ে গেল, তারই আমি ইতিপূর্বে এক, দুই, ছয়, সাত এগুলি আপলোড করেছি। আজকে নয় নম্বর সৃজনশীলটা তোমাদের দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী, আগে ক নম্বরে যাই। দেখো, আমরা সবসময় ক নম্বর উদ্দীপক রিলেটেড পাই না, তাই এখানে বলতেছে ক নম্বরটা আগে দেখি যে কোনো খাড়া গাছের দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্য সমান হলে সূর্যের অবনতি কোণ কত। তো দেখো বিষয়টা, আমি এখানে ক এই এখান থেকে শুরু করতেছি যে আমরা ধরলাম এটা গাছের দৈর্ঘ্য আর এটা হচ্ছে ছায়া, তো আর এদিক দিয়ে পড়বে না, ছায়া পড়বে মাটিতে, তাই না? তো এই দুইটার দৈর্ঘ্য দেওয়া নাই, কিন্তু এই দুইটা সমান, মানে এটাও এক্স এটাও এক্স। আর সূর্যের অবনতি, সূর্যের কোণটা কিভাবে অবনতি কোণ মানে নিচের দিকে পড়তেছে, তাই না? তাহলে মনে করো এখান থেকে যদি আমরা কোণটা হিসাব করি, তো এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, এটা যদি সি হয়, তাহলে আমরা সূর্যের অবনতি কোণটা বের করব। এই দুইটা কিন্তু সমান, অর্থাৎ এই দুইটা সমান হলে আমরা এখানে অঙ্কটা বিভিন্ন রকম ভাবে করা যাইতে পারে, যেহেতু বিপরীত বাহু, এই সূর্যের বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তো অর্থাৎ ট্যান, আমরা ট্যান থিটার মান বের করব। ট্যান থিটা সমান কি এ বি, এই বিপরীত বাহু হচ্ছে B C, B C by A B, B C by A B. অর্থাৎ তোমরা দেখো যে আমরা যদি লিখি বা ট্যান থিটা সমান এটাও এক্স আবার এটাও এক্স, তো এক্স এক্স কাটলে কি হয় ওয়ান, বা দেখো ট্যান থিটা সমান ওয়ান। আমরা যদি এক্স দিয়ে এক্স কে ভাগ করে কি পাবো ওয়ান, বা ট্যান থিটা সমান ট্যান ওয়ান, ওয়ানের মান কত ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। ট্যান দেখবা ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, অর্থাৎ এই ট্যান ট্যান কেটে দিলাম, অতএব থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ সূর্যের অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাই হচ্ছে ক নম্বরের অ্যান্সার, এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। এখন কি বলেছে খ নম্বর দেখো, খ নম্বর বলেছে স্তম্ভটির বক্রতলের ক্ষেত্রফল কত। তো আমি এখান থেকে খ শুরু করি।
খ, তোমরা বুঝতে পারবা বিষয়টা, আমরা পড়ে বুঝবো। একটি বেলনাকার স্তম্ভ, এই বেলনাকার কথাটা কি? আমরা সিলিন্ডার বুঝি, যে একটা সিলিন্ডারও যা একটা যদি বেলনাকার মানে কি সিলিন্ডারের মতো যদি আমি স্তম্ভটা এঁকে নিচ্ছি, মনে করো এটা একটা স্তম্ভ, তো এটা হচ্ছে গোল স্তম্ভ, ঠিক আছে, গোল স্তম্ভ বা গোল খুঁটি, এই ধরনের হবে স্তম্ভ, বেলনাকার সিলিন্ডাকার। এই স্তম্ভটির আয়তন, আয়তন মানে পুরা জায়গাটা, আয়তন হচ্ছে কত? পঁচিশ পাই ঘনমিটার। আর এখানে বলেছে আয়তনের সূত্রটা কি, আমরা এখানে লিখে নিই, এগুলা লিখলে আমাদের হাতের লেখা কম লাগবে। আয়তন দেখো, এইটার আয়তন কি হবে? আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ, এটা কিন্তু সিলিন্ডারের আয়তনের সূত্র। আচ্ছা, আবার কি দেওয়া আছে? যা দেওয়া আছে, এবং উচ্চতা, উচ্চতা এইচ সমান একশো মিটার, এই জিনিস দেওয়া আছে। তো আমরা অলরেডি বুঝে ফেলেছি যে এই আমাদের বের করতে বলছে যে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, বক্রতলটা কিন্তু শুধু এই বাঁকা তল, মনে করো আমি এটা দিয়ে একটা বোঝাচ্ছি, এটা একটা মগ, এটা একটা মগ, কিন্তু এটা রাউন্ড না, একদম সোজা যদি হতো, এই নিচের তল আর উপরের তল বাদ দিয়ে যে পাশের যে বাঁকা তলটা তাকে বলা হয় বক্রতল। অর্থাৎ শুধু বক্রতলের যদি আমি এখানে আগে সূত্রটা লিখিনি, বক্রতলের বক্রতলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত সমান আম হচ্ছে বক্রতল হচ্ছে টু পাই আর এইচ, এটা শুধু বক্রতলের ক্ষেত্রফল। অনেকে হয়তো ভুলে সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে পারো, কিন্তু না, বের করতে হবে বক্রতলের ক্ষেত্রফল। তো অর্থাৎ দেখো আমরা এখানে আমাদের মান কিন্তু এইচ আসছে, পায়ের নির্দিষ্ট মান, কিন্তু আর এর মান নাই। আর এর মান যখন নাই তখন আমাদের দেখো এটা হচ্ছে আয়তনের সূত্র হলেও আয়তন কিন্তু দেওয়া আছে, তখন আমরা আয়তন থেকে আর এর মানটা বের করে নেব। ঠিক আছে, তাহলে তাই যদি হয় আমরা যখন বের করে নিচ্ছি তখন লক্ষ্য করো এখানে আমি বাকি অংশ এ জায়গায় চলে আসি। তো এখান থেকে আমরা এই যে এটা হচ্ছে আয়তনের সূত্র, আর আয়তন কিন্তু দেওয়াই আছে পঁচিশ পাই। তাহলে আমরা এখানে লিখব প্রশ্ন মতে, কি প্রশ্ন মতে কি হলো, এই যে এটা হচ্ছে আয়তন, অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ সমান আয়তন কত এখানে দেওয়া আছে, তাই সাইড নোট করে নিলে ভালো হয়, আমি করলাম না, তোমরা করে নিবা। টোয়েন্টি ফাইভ পাই, এটা দেওয়াই আছে, এটাও আয়তন এটাও আয়তন। দেখো বা বা তো আমরা এখন আমাদের মান দরকার কিসের, আমি বললাম আর ছাড়া এইচ আছে, তাই আর এর মান দরকার, তাই এখানে আমরা আর স্কোয়ারটা রাখি। আর স্কোয়ার আর স্কোয়ার সমান কি হবে দেখো, এই যে টোয়েন্টি ফাইভ পাই, তাই না, আর এখানে আর স্কোয়ারের সাথে গুণ আছে পাই এবং এইচ, তাই পাই গুণন এইচ এর মানটা এখানে দেওয়া আছে, বলছি তোমরা সাইড নোট করে নিবা, একশো, কত একশো আমরা লিখে দিলাম। তো এইটা লিখার পরে আমরা যা করব, তো এখান থেকে দেখো বা বা আর স্কোয়ার সমান এই পাই আর পাই কেটে দিলাম, পঁচিশ একশোকে ভাগ করলে ফোর, আর স্কোয়ার সমান ওয়ান বাই ফোর। বা দেখো শুধু আর এর মান দরকার, আর সমান আমরা এই স্কোয়ার তুলতে রুট ব্যবহার করব ওয়ান বাই ফোর, বা আর সমান ওয়ান বাই টু, রুট উঠে ওয়ান বাই টু হলো। আচ্ছা আমরা যদি ভাগ করি, অতএব দেখো আর সমান জিরো পয়েন্ট ফাইভ মিটার, এটা আমরা আর বের করলাম, কিন্তু আমরা কি লিখেছি, বক্রতলের ক্ষেত্রফল এই যে টু পাই আর এইচ। অর্থাৎ এখন আমরা কি করব, এই যে এখানে লিখে দেব যে অতএব ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল, আচ্ছা ক্ষেত্রফল কত, এই যে two two pi R H, তাহলে দেখো টু, আমরা হচ্ছে পায়ের নির্দিষ্ট মান তিন দশমিক ওয়ান ফোর ওয়ান সিক্স গুণন আর হচ্ছে কত, আর হচ্ছে আমরা বের করলাম জিরো পয়েন্ট ফাইভ, আচ্ছা জিরো পয়েন্ট ফাইভ গুণন একশো, এটা কি ঘনমিটার, এটা হচ্ছে ঘনমিটার। আচ্ছা এটা যদি ঘনমিটার হয় তাহলে আমরা সরি ঘনমিটার না, যেহেতু আমরা ক্ষেত্রফল বের করতেছি, এটা হচ্ছে মিটার স্কোয়ার মানে বর্গমিটার। তো আমরা দেখো দুই একশো একশো আর এটা যদি আমরা গুণ করি পঞ্চাশ দোকানে একশো, তো একশোকে আমরা এর সাথে গুণ গুণ করলে থ্রি ওয়ান ফোর দশমিক ওয়ান সিক্স বর্গ মিটার। এটাই কিন্তু আমাদের খ নম্বর হয়ে গেল, এটা হচ্ছে খ নম্বর হয়ে গেল। এখন এই যে জায়গাটা এরিয়াটা রাখি, এই এরিয়াটুকে আমি গ নম্বর করব, ঠিক আছে? তাহলে এখন তোমরা লক্ষ্য করো খ কিন্তু শেষ। আমাদের বক্রতলের ক্ষেত্রফল সূত্রে বক্রতলের ক্ষেত্রফল এত বর্গমিটার বের করে ফেললাম। এখন গ বলতেছে এ ও বি বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তো এখন এই পর্যন্ত পড়ছিলাম, তারপর দেখো ওই স্তম্ভটা, মানে যে স্তম্ভটা এই যে একশো মিটার লম্বা, তো আমি এখানে গ শুরু করি যে স্তম্ভ কিন্তু এটাই, চিত্র যার সঠিক হবে অঙ্ক হয়ে যাবে। এই একশো মিটার লম্বা এই স্তম্ভটা, আচ্ছা বলতেছে স্তম্ভ শীর্ষ বিন্দুতে ভূতলস্থ, অর্থাৎ এই স্তম্ভটা এখানে আছে, বোঝো কিন্তু এটা হচ্ছে ভূমি, আমি একটু এমন করেই রাখি। তো ভূতলস্থ এ ও বি বিন্দু দুইটাই কিন্তু ভূতলস্থ বিন্দু, ঠিক আছে। অবনতি কোণ যথাক্রমে তিরিশ ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে কোণটা যে পড়েছে সেটা হচ্ছে তিরিশ ডিগ্রি, একটা হচ্ছে তিরিশ ডিগ্রি। আচ্ছা, তারপরেও কথা আছে দুই বিপরীত পাশে এবং একই সরল রেখায় অবস্থিত, তার মানে স্তম্ভটা দুইটা কোণ দুই পাশে বিপরীত পাশে অবস্থিত, একটা আর একটার বিপরীত পাশে এবং একই সরল রেখায়, অর্থাৎ সরল রেখা বলতে ভূমির উপরে। এখন দেখো একটা একটা হবে বলেছে এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, আর একটা হবে কি তিরিশ ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে এ বিন্দু, এ ও বি বলেছে, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। অর্থাৎ এখানে দূরত্ব নির্ণয় করতে বলেছে কি এ ও বি বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তো এইটা যে একশো, এটা কিন্তু উচ্চতা একশো দেওয়া আছে, অর্থাৎ আমরা এ বি এটাকে যদি সি মনে করি আর এটা ডি মনে করি, অর্থাৎ আমরা এখানে এটাকে লিখে নিই যে মধ্যবর্তী দূরত্ব, দূরত্ব কি হবে এই B C plus B C plus A C, মানে এইটুকু আর এইটুকু যোগ করলে মধ্যবর্তী দূরত্ব আমরা পেয়ে যাব। তাহলে এখন দেখো যে এখানে কি হতে পারে, আমরা যেহেতু এই কোণটা যদি ধরি, তো এই কোণটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, অর্থাৎ বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু ট্যান। তো এখানেও আমরা প্রথমে ধরবো ট্যান। দেখো ট্যান কয় ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। ট্যান পঁয়তাল্লিশ। কেউ আবার চিত্রটা এই সাইডে পঁয়তাল্লিশ, এখানে তিরিশও দিতে পারো, এ তাহলে আগে আসবে, এটা কোনো ফ্যাক্টর না। তুমি যেটা এখানে এ কোণ নির্দিষ্ট করছে তিরিশ, তাই আমি এখানে তিরিশ এঁকে ফেলছি, তাই এখানে আমি এ দিয়েছি। কেউ যদি তিরিশ এ পাশে দাও আর বি এখানে পঁয়তাল্লিশ দাও, তাও কিন্তু তোমার অঙ্ক হবে। অর্থাৎ দেখো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কি? বিপরীত বাহু। কি বিপরীত বাহু হচ্ছে সিডি, আর সন্নিহিত বাহু কি? বিসি, বিসি। আচ্ছা, অর্থাৎ আমাদের এখন জানতে হবে, দেখো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত আমরা একবারে বসাই দিই। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তাহলে দেখো ওয়ান সমান সিডি হচ্ছে একশো আছেই, সিডি একশো, আর বিসি কত? বিসিটা আমরা বের করব, বিসি হচ্ছে বের করব। তো আড়াআড়ি যদি গুণ করি তাহলে কি হয় দেখো যে বিসি, বিসি সমান একশো, বিসি সমান একশো, কারণ এর নিচে কিছু নাই, ওয়ান, ওয়ান আর একশো গুণ করলে ওয়ান, অর্থাৎ আমাদের বিসি মানে এইটুকু কত হলো? একশো হয়ে গেল। তারপরে কি আছে দেখো, এবার এইটুকু দূরত্ব, তো এই একই সূত্র আমরা ব্যবহার করব আবার, আবার এটা ট্যান কয় ডিগ্রি? এটা হচ্ছে ট্যান তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখি ট্যান তিরিশ ডিগ্রি সমান, এটাও হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ C D by A C, C D by A C. আচ্ছা, একটা অঙ্ক যেহেতু যেভাবে বলেছে আমি কিন্তু জাস্ট সেটাই বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কি আসতেছে, ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে, জানতে হবে তোমাদের ওয়ান বাই রুট থ্রি সমান সিডি হচ্ছে কত? একশো, আর এসির মান আমরা বের করব। আড়াআড়ি যদি গুণ করি তাহলে দেখো যে এ সি সমান একশো, একশো গুণন রুট থ্রি, তো একশো রুট থ্রি লিখলেও হবে, তো আমি এটা গুণ করে দিই। এসি হচ্ছে একশো গুণন রুট থ্রি যখন করব তাহলে একশোর সাথে রুট থ্রি আমরা গুণ করে দেখি একটুখানি, তো তাহলে আমাদের মান আসতেছে এখানে একশো রুট থ্রি গুণন একশো, অর্থাৎ একশো তিয়াত্তর দশমিক বিশ, একশো একশো তিয়াত্তর দশমিক টু জিরো। এটা হচ্ছে, এটাও মিটার, আর এখানে বল বেরোলো এটাও মিটার। তো আমরা মধ্যবর্তী দূরত্ব কত আমরা এখন লিখে দেব। এ ও বি এর মধ্যবর্তী মধ্যবর্তী এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এ বি কত বের হলো, এই বিসি কত বের হচ্ছে দেখো, বিসি বের করেছি আমরা একশো, একশো যোগ আর এসি বের করেছি ওয়ান সেভেন থ্রি দশমিক টু জিরো। তো দূরত্ব যত এটা মিটার, অর্থাৎ দুইশো তিয়াত্তর দশমিক টু জিরো মিটার। তো এই ছিল প্রিয় শিক্ষার্থী তোমাদের নয় নম্বর সৃজনশীলের সমাধান। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।